আসসালামাইকুম ভাই আমি আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধুর পক্ষ থেকে প্রশ্নটা করছি কোরআনের সাথে আধুনিক বিজ্ঞানের কোনো অসঙ্গতি নেই ভাই প্রশ্ন করলেন যে কোরআন আধুনিক বিজ্ঞানের সাথে সঙ্গতিপূর্ণ কিন্তু কোরআনের এই কথাটা মানেন না যে আদম আলাহ হলেন প্রথম মানুষ আসসালামু আলাইকুম ভাই এই প্রশ্নটা করেছেন একজন অমুসলিম বোন প্রশ্নটা হলো এই যে আমরা প্রায় টেলিভিশনে দেখতে পাই যে আফগানিস্তানে মহিলাদের অত্যাচার করা হচ্ছে ইসলামে পুরুষরা কেন মহিলাদের অত্যাচার আর অপমান কর প্রশ্নটা হলো যে আমাদের এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে ভাই আমি আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধুর পক্ষ থেকে প্রশ্নটা করছি সে একজন অমুসলিম সে তার নাম প্রকাশ করতে চায় না আর সে পেশায় একজন ইঞ্জিনিয়ার তার প্রশ্নটা হল কোরআনের সাথে আধুনিক বিজ্ঞানের কোনো অসঙ্গতি নেই কিন্তু কোরআন বলছে যে আদম সালাম হলেন এই পৃথিবীর বুকে প্রথম মানুষ আর এটা চার্লস ডারউইনের থিওরির বিরুদ্ধে যায় থিওরি অফ ইভলিউশন ভাই প্রশ্ন করলেন যে কোরআন আধুনিক বিজ্ঞানের সাথে সঙ্গতিপূর্ণ কিন্তু কোরআনের এই কথাটা মানেন না যে আদম আলাহ হলেন প্রথম মানুষ এটা ডারউইনের থিওরির বিরুদ্ধে যায় আমি আপনার সঙ্গে একমত কোরআন ডারউইনের থিওরির সাথে একমত নয় কারণ ডারউইনেরটা হচ্ছে থিওরি কোরআন বলছে যেগুলো ফ্যাক্ট কোনো থিওরি বলছে না আর যদি ডারউইনের বই পড়েন ডারুইনের বই পড়লে দেখবেন অরিজিন অফ স্পিসিস বলা হয়েছে যে চার্লস ডারুইন বিগল নামে একটা জাহাজে ভ্রমণ করেছিলেন আর তারপর তিনি গেলেন গ্যালাপেগস নামে একটা দ্বীপে সেখানে দেখলেন পাখিরা ঠোঁট দিয়ে ছিদ্র করছে গর্ত খুঁড়ছে আর গর্তের গভীরতার উপর নির্ভর করে এই পাখিদের ঠোঁট বড় বা ছোট হয়ে থাকে এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তিনি প্রাকৃতিক নির্বাচনের থিওরি উপস্থাপন করলেন তবে বন্ধু থমাস থমটনকে লেখা চিঠিতে তিনি বলেছেন যে থিওরির পক্ষে আমার কাছে একশো প্রমাণ নেই আসলে এই থিওরি দিয়ে আমি ভ্রণবিদ্যা আর প্রাথমিক শরীর গঠন ব্যাখ্যা করতে পারবো তাই থিওরিটা উপস্থাপন করেছি তাহলে ডারউইন নিজেও মেনে নিয়েছেন যে এখানে একটা ফাঁক আছে আর সেই কারণে স্কুলে থাকতে কাউকে অপমান করতে গেলে বলা হতো যে তুমি যদি ডারউইনের সময় এই পৃথিবীতে থাকতে তাহলে থিওরিটা সত্যি প্রমাণিত হতো তার মানে তুমি দেখতে বানানোর মতো তাহলে এটা একটা থিওরি এটা মোটাও ফ্যাক্ট না আমি এমন কোনো বই পড়িনি যেখানে বলা হয়েছে ফ্যাক্ট অফ এভুলেশন এটাকে বলা হয় থিওরি অফ এভুলেশন আর এছাড়াও এটা পিপি গ্রাসের মত অনুযায়ী তিনি বলেছেন যে এখানে অনেক বেশি কল্পনা করা হয়েছে সামান্য কিছু আবর্জনার ভিত্তিতে আর মনে করা হচ্ছে আমাদের বিবর্তন হয়েছে বানর থেকে এখনকার বিজ্ঞান বলে চারটা স্টেজ প্রথমটা সেই যুগের তারপর ডার্থাল এদের মধ্যে এখনকার বিজ্ঞান বলছে কোনোরকম রকম সম্পর্ক নেই আর এমন কোনো প্রমাণ নেই যে আমরা এসেছি বানর থেকে আর হানস ক্রেগের মতে তিনি মলিকিউলার বায়োলজিতে একজন বিশেষজ্ঞ তিনি বলেছেন শুধু ডিএনএ উপর ভিত্তি করে এটা বলা হাস্যকর যে মানুষ বানর থেকে এসেছে এটা শুধু অনুমান অনেক বিজ্ঞানী আছেন যারা ডারউইনের থিওরির বিরুদ্ধে লিখেছেন ডারউইনের থিওরি ভুল প্রমাণ হয়েছে অনেক দিন আগে ইদানিং এই জিনিসগুলো আবার ইন্টারনেটে এসেছে আচ্ছা ডারউইনের থিওরি এই সবগুলো অনুমান তবে ডারউইনের কথা সঠিক যে প্রাণের সৃষ্টি হয়েছে পানি থেকে সমস্যা নেই কোনই কথা বলছে সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত নম্বর 30 তার কিছু কথা সঠিক তবে সামগ্রিকভাবে যে মানুষের বিবর্তন হয়েছে বানর থেকে এটা অবজ্ঞানিক এটা থিওরি কোন ফ্যাক্ট না আসল উত্তরটা পেয়েছেন কোন বোন আসসালামু আলাইকুম ভাই এই প্রশ্নটা করেছেন একজন অমুসলিম বোন ওর প্রশ্নটা হলো এই যে আমরা প্রায় টেলিভিশনে দেখতে পাই যে আফগানিস্তানে মহিলাদের অত্যাচার করা হচ্ছে ইসলামে পুরুষরা কেন মহিলাদের অত্যাচার আর অপমান করে বোন আপনি প্রশ্ন করলেন যে আমরা প্রায় টেলিভিশনে দেখতে পাই যে আফগানিস্তানে মুসলিম মহিলাদের অত্যাচার করা হচ্ছে ইসলাম ধর্মে কেন পুরুষরা মহিলাদের অত্যাচার আর অপমান করবে বোন এই প্রশ্নের উত্তর দিয়েছিলাম মাত্র কয়েকদিন আগেই কনফারেন্সের দ্বিতীয় দিনে শনিবার অক্টোবর মাসের একত্রিশ তারিখে লেকচারটা দিয়েছিলাম উইমেন ইন ইসলাম প্রোটেক্টেড আর সাবজুকেটেড সেখানে আমি বিস্তারিত বলেছি আপনার বান্ধবীকে সেই ভিডিওটা দেখতে বলেন ভিডিওটা দেখেন ইনশাল্লাহ সবগুলো প্রশ্নের উত্তরই পাবেন এবার মূল প্রশ্নতে আসি আপনি টেলিভিশনে দেখেছেন যে আফগানিস্তানে মুসলিম পুরুষরা মহিলাদের মারধর করে একবার আমার সাথে এক মালয়েশিয়ান দম্পতির পরিচয় হয়েছিল স্বামী স্ত্রী দুজনে ডাক্তার তারা বললেন যে আফগানিস্তানে তারা এক মাসেরও বেশি সময় ছিলেন তারা আমাকে বললেন যে টিভিতে দেখানো হচ্ছে তালেবানরা মহিলাদের মারধর করছে কিন্তু তারা তালেবান নয় আমি বললাম কিভাবে বুঝলেন তখন তারা বললেন যে আমরা আফগানিস্তানে এক মাসেরও বেশি সময় ছিলাম আমরা জানি তালেবানরা কিভাবে পাগড়ি বাঁধে আমরা যখন আরবদের দেখি সবাইকে একই রকম মনে হয় আমিরাতি সৌদি কুয়েতি তবে তারা বুঝতে পারে যে সৌদি আরবের লোক একটু আলাদা করে পাগড়ি বাঁধে আমিরাতিরা অন্য স্টাইলে পাগড়ি বাঁধে তারপর কুয়েতিদের পাগড়ি বাঁধাটাও অন্যরকম সেরকম তালেবানদের পাগড়ি বাঁধার একটা স্টাইল আছে তো আমাকে সেই মালয়েশিয়ার দম্পতি জানালো যে ভিডিওটা হয়েছে সেটাও ঠিকমতো করা হয়নি হলিউডে তারা সমুদ্র ভাগ করে দেখাতে পারে এনকভার্মেন্টস মুসা আলাইসাল্লাম সমুদ্র দুই ভাগ করেছেন কিন্তু এটা দেখাতে ভুল করলো যে আফগানিস্তানে পুরুষরা মহিলাদের উপর অত্যাচার করছে সেজন্য ববিত্রকরণ বলছে সুরা হুজুরাত অধ্যায় নম্বর উনপঞ্চাশ আয়াত নম্বর ছয় যখন তুমি কোনো তথ্য পাবে তৃতীয় কাউকে বলার আগে সেটা যাচাই করে নাও তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে মিডিয়ার প্রতারণা এর আগের কনফারেন্সে 2008 এ আমার লেকচার ছিল মিডিয়া অ্যান্ড ইসলাম ওয়ার আর পিস সেখানে আমি দেখিয়েছি যে মিডিয়া কেমন করে ইচ্ছাকৃতভাবে ইসলামের নিন্দা করছে আমি এটা বলছি না যে সব মুসলিমই একশো পার্সেন্ট ভালো সব জায়গাতেই কিছু কুলাঙ্গার থাকে মিডিয়া কি করে এই কুলাঙ্গাদের বেছে নেয় আর সবাইকে দেখা যে এরাই আদর্শ মুসলিম আর অনেক সময় এমন জিনিস দেখা যেগুলো একেবারে অযৌক্তিক ইসলাম ধর্মে যার অস্তিত্বই নেই আপনার সেই বান্ধবীকে আমার লেকচার দেখান উইমেন্স রাইট ইন ইসলাম প্রোটেক্টেড আর সাবজুগেটেড আর মিডিয়া অ্যান্ড ইসলাম ওয়ার আর পিস আশা উত্তরটা পেয়েছেন এবারে প্রশ্ন করা হবে পেছনের মাইকে পুরুষদের মধ্যে থেকে আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম আমার নাম হল এস কে রান্দারনে ডেপুটি ইঞ্জিনিয়ার গভর্নমেন্ট অফ মহারাষ্ট্র ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট আমি একজন অমুসলিম নন মুসলিম আমার প্রশ্নটা হলো যে আমাদের এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে আমাদের চারপাশে এত বেশি ধর্ম কেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে পিস টিভি লোগোর নিচে যে পিস টিভি মানবতার সমাধান এখানে আমার মতামত হলো এই যে শান্তির জন্য জ্ঞান আর বিজ্ঞতার প্রয়োজন ধন্যবাদ ভাই একটা প্রশ্ন করলেন যে পৃথিবীতে এত ধর্ম কেন এটা প্রথম প্রশ্ন আর তারপর একটা মন্তব্য করলেন যে শান্তি মানবতার সমাধান এটা পৃষ্ঠিভীর স্লোগান শান্তির জন্য প্রয়োজন জ্ঞান আর বিজ্ঞতা আমি আপনার সঙ্গে একমত আপনার প্রশ্নের প্রথম অংশটা নিয়ে যদি বলি যে পৃথিবীতে কেন এত বেশি ধর্ম আমাদের বুঝতে হবে যে সর্বশক্তিমান ঈশ্বর আমাদের স্রষ্টা আল্লাহ সাবান পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনিশ ইসলাম একমাত্র ধর্ম একমাত্র জীবন দর্শন যেটা আল্লাহ তালার গ্রহণযোগ্য সেটা আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা আল্লাহ তালা মাত্র একটা ধর্মই পাঠিয়েছেন আর যত নবী রাসুল পৃথিবীতে এসেছেন যেমন ধরেন আদম ইব্রাহিম মুসা ইসা মোহাম্মদ ওনারা সবাই শান্তিতে থাকুন তারা মানুষকে একটা শিক্ষায় দিয়েছেন আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এখন আরবি ভাষায় যদি কেউ আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হয় মুসলিম আর ইসলাম এই শব্দটার মূল শব্দটা হচ্ছে সালাম শান্তি সিলম কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা তাহলে আমাদের স্রষ্টা আল্লাহ তালা পাঠিয়েছেন মাত্র একটাই ধর্ম তবে সময় বদলানোর সাথে সাথে ধর্মগ্রন্থগুলোও বদলে গেছে বিকৃত হয়ে গেছে নতুন জিনিস ঢুকেছে আর এই ধর্মগ্রন্থ বদলানোর ব্যাপারে আল্লাহ পবিত্র যারা নিজ হাতে কিতাব রচনা করে আর বলে এটা আল্লাহর নিকট হতে তারা এটা বলে তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য তাদের রচনার জন্য শাস্তি তাদের করে শাস্তি তাদের আল্লাহ পাঠিয়েছেন অনেক আসমানিক কিতাব অনেক ইনস্ট্রাকশন ম্যানুয়াল সময় বদলানোর সাথে সাথে এই ইনস্ট্রাকশন ম্যানুয়াল আল্লাহর আসমানি কিতাব বদলে গেছে যখন কোন কিতাব বিকৃত হয়ে গেছে আল্লাহ নতুন রাসুল পাঠিয়েছেন আর নতুন কিতাব এইভাবে অনেক দিন চলেছে তারপর আল্লাহ পাঠালেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ আসমানি কিতাব কোরআন নাজিল করলেন এর আগে যে সব নবী নবীর এসেছিলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদাম বলেছেন যে আল্লাহ তালা এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী নবীর পাঠিয়েছেন পবিত্রকরণে মাত্র পঁচিশ জনের নাম বলা হয়েছে অন্যদের নাম আমরা জানি না হতে পারে একজন প্রশ্ন করেছিল আপনি কি মনে করেন একজন হিন্দু আমাকে এই প্রশ্নটা করেছিল আপনি কি রামকে আল্লাহ রাসুল বলে মানেন অথবা শ্রীকৃষ্ণকে কি আল্লাহর রাসুল বলে আপনি মানেন আমি বলবো যেহেতু নামটা করোনা হাদিসে উল্লেখ করা নেই আমি জানি না আমি জানি না হতে পারে রাসুল অথবা নাও হতে পারে নিশ্চিত করে বলতে পারছি না তবে একথাটা মানতে হবে যে সব নবী রাসুল এসেছেন নবী মোহাম্মদ সাল্লাস্লামের আগে তারা ছিলেন সেই সময় আর সেখানকার মানুষের জন্য তাহলে রাম যদি আল্লাহ রাসুল হয়েও থাকেন যদি কৃষ্ণ আল্লাহ রাসুল হয়েও থাকেন তারা এসেছিলেন সেখানকার মানুষ আর সেই সময়ের জন্য বর্তমানে পৃথিবীর সব মানুষ তারা থাকতে পারে ভারতে অথবা আমেরিকায় বা সৌদি আরবে বা কানাডায় বা ইংল্যান্ডে পৃথিবীর যে কোনো জায়গায় তারা মানবে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এবং সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র করান আল্লাহ আমাদের কথা দিয়েছেন সূরা হিজর অধান নম্বর 15 আয়াত নম্বর 9 সেটা আমি সংরক্ষণ করব তাহলে আল্লাহ তাআলা পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আর আপনি বললেন জ্ঞান এবং বিজ্ঞান দিয়ে শান্তি অর্জন করা যায় হ্যাঁ কার কাছ থেকে জ্ঞান সবচেয়ে সেরা কে আল্লাহ তালা আমাদের স্রষ্টা কে সবথেকে জ্ঞানী আল হাকিম তিনি আল্লাহ সুবহান ওয়া তাআলা মহান স্রষ্টা তাহলে শান্তি অর্জনের সেরা উপায় হচ্ছে সেই জ্ঞান এবং নির্দেশনা মেনে চলা যেটা আমাদের স্রষ্টা আল্লাহ সোহান তালা পাঠিয়েছেন আশা উত্তরটা পেয়েছেন ধন্যবাদ